হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে সকাল 8টা, আর 8টার সময় আমার কিন্তু প্রায় অধিকাংশ কাজই কমপ্লিট হয়ে গেছে, যেগুলো তাড়াহুড়োর কাজ। এখন ভাবলাম নিজের চুলের একটু যত্ন করব। অনেক দিন হলো আমি হেনা করিনি, তাই ভাবলাম আজকে হেনা করব। আর কি দিয়ে হেনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমাদের বাগানে এর ওই থানকুনি পাতা যেটা হয়, থানকুনির পাতার রস তো আমি এমনিতেই চুলে ইউজ করি সপ্তাহে 3 দিন। আজকে ভাবলাম যেহেতু হেনা করব, আর হেনার সাথে থানকুনি পাতার রসটা দিয়ে তারপরে কিন্তু ওর মধ্যে দিয়ে মানে গুলে নিয়ে তারপরে হেনাটা করব। আমি এখানে কেয়া শেঠের এই ব্ল্যাক সাইন হেনাটা ইউজ করি, আর এটা আমি বহুদিন ধরেই ইউজ করছি। আমার কিন্তু বেশ মানে কি বলবো ভালো লাগে হেনাটা। আর চুলটা না একদম ড্রাই হয়ে যায় না, আর সাথে রুক্ষ শুষ্ক কোনোটাই হয় না। আর চুলটা কিন্তু বেশ মানে হেনা করার পর একটু চুলটা সিল্কি সিল্কি হয়ে যায়, আর সাথে অনেকটা ফেপে ফুলে যায়, আর চুলটাও কিন্তু অনেকটা ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায়। সেজন্যই ভাবলাম ওই হেনাটাই করি, মানে ওটা আমি প্রথম থেকেই করি, তাই আর কি ওই হেনাটাই আজকে করে নিলাম। আর তারপরে হেনা করে নিয়ে ওদিক দিয়ে অনেক কাজকর্ম কমপ্লিট করে দিয়ে এখন এসেছি ওপরের ঘরে। স্নান করে নিয়েছি, আর স্নান করেই এসলাম ওপরের ঘরে। আসার পরে দেখছি প্রচুর পরিমাণে রোদ ঢুকছে, আর প্রত্যেকটা জানালা দেখুন কেমন খোলা আছে। ওদিকে ডাইনিংয়ের জানালাটাকে বন্ধ করে দিয়ে তারপরে ভাবলাম আগে রুমের জানালাগুলো বন্ধ করি, তারপরে রুমে আসবো। এদিকে রুমের অবস্থা দেখুন কি হয়ে রয়েছে। এখানে মাম্মাম গান করছিল আর এই যে পড়ছিল, তো এই বই একদম এখানে ছড়ানো ছিটানো আছে, সাথে হারমোনিয়ামটাও এখানে রাখা আছে। আর ওইদিকে বাবু খেলছিল, বাবুও কিন্তু ওর সমস্ত খেলনাপাতি এরকম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গেছে। মামামের শরীরটা বেশ খারাপ জানেন, ওর মামস হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওর মধ্যে অনেকটা চাপ পড়ে গেছে, আর যেটার জন্য মামাম না একটু মানে অন্য রকমের হয়ে গেছে, একদম চুপচাপ টাইপের হয়ে গেছে। কোনো কথা কিছু বললে ও একদম চুপচাপ করে থাকে। আর সারাদিন না ও একা একা একটু থাকতে ভালোবাসে। যতক্ষণ স্কুলে থাকে, টিউশনে থাকে ততক্ষণই ভালো থাকে, বাদবাকি সময় ঘরে যতক্ষণ থাকে ততক্ষণ না একটু চুপচাপ থাকতেও ও না বেশ ভালোবাসে। তাই এই যে এই ঘরে একবার ওই ঘরে একবার এরকমভাবে মানে প্রত্যেকটা রুমে রুমে গিয়ে এরকম করে পড়েছে, কোথাও ড্রয়িং করেছে, কোথাও গান করেছে, এটাই আর কি করেছে। তার জন্যই ভাবলাম আগে আমি এই কাজগুলো সেরে নিই, তারপরে আর কি এই ঘরটরগুলো গোছাবো। এইখানে এই যে গাছটা আমি নিয়ে চলে এসেছি, এটা ডাইনিংয়ে ছিল, আর ওই ডাইনিংয়ে প্রচণ্ড রোদের তাপের জন্য গাছটা একদম শুকিয়ে যাচ্ছিলো, সে কারণে ভাবলাম বারান্দাতেই নিয়ে চলে আসি। আর এই বারান্দাটা আমি পরিষ্কার করব করব করে করাই হয়নি। এইগুলো না ওই দিকের ব্যালকনিটাতে রেখে দেবো, আর এই ব্যালকনিটাতে আস্তে আস্তে করে আমি তিলে তিলে করে পুরো ব্যালকনিটা একদম বারান্দা ব্যালকনি মানে গাছের মানে ভর্তি করে দেবো, মানে ভরিয়ে দেবো। এটাই আর কি আমার কি বলবো একটা সিদ্ধান্ত হয়েছে। আর যাতে মানে বারান্দাটাতে আসার পরে যাতে মনটা ভালো হয়ে যায় সেরকমভাবেই একটা মানে আমি বারান্দাটাকে গোছাবো বাগাবো। তবে হ্যাঁ, সেটা আস্তে আস্তে একদম ধীরে ধীরে, মানে হুটপাট করে যে একবারেই করে নেব সেটা কিন্তু করব না। কারণ হুটপাট করে কোনো জিনিস করতে গেলে দেখা যায় সেই জিনিসটা একদমই ভালো হয় না। সেই জন্যই ভাবলাম যে ওটা ধীরে ধীরে করব, মানে মনে মনে রেখে করব, আস্তে আস্তে একটার পর একটা এরকমভাবে করব। হয়তো সেটা একটু সময় লাগবে, এক মাসের জায়গায় 2 মাস টাইম লাগবে, তবে হ্যাঁ সেটা আমি ধীরে ধীরেই করব। তো যাই হোক, এখন আমি বিছানা ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এদিক দিয়ে মশারিটাকেও তুলে নিলাম। আর সাথে আগে সব থেকে আগে আমি কিন্তু জানালাগুলোকে বন্ধ করে দিলাম, কারণ কি প্রচুর রোদ ঢুকছে ঘরের মধ্যে, আর এতটা পরিমাণে গরম পড়েছে, আর সব থেকে মানে রোদের তাপটা আজকেই মনে হচ্ছে বেশ অনেকটা পরিমাণে বেশি, জানেন তো। একটু কুয়াশা দিয়েছিল সকালের দিকে, তারপর থেকে এতটা পরিমাণে রোদ বেরিয়েছে যে কি বলবো। তার জন্যই সবার আগে জানালাগুলোকে বন্ধ করে দিলাম, একটার পর একটা ঘরকে গোছালাম। এখানে মামামের হারমোনিয়ামটাকে তুললাম ঠিক কথায়, কিন্তু হারমোনিয়ামের লকগুলো না আমি ঠিকঠাক করে দিইনি জানেন। পরে দেখছি হারমোনিয়ামটা কেন খটর খটর হচ্ছে, ওই যে লকগুলোকে ভালো করে লাগানো হয়নি সেই জন্য। আগে হারমোনিয়ামটাকে তুলে নিয়ে তারপরে এই যে বাবু খেলনাগুলোকে ছড়িয়েছে, ওই খেলনাগুলোকে গুছিয়ে বাগিয়ে রেখে দেবো। আমি স্নান করে নিয়েছি, স্নান করে নিয়েই এই কাজগুলো আগে প্রথমে করছি। আর স্নান করার পরে এখন মানে যে যতদিন গরম পড়েছে, স্নান করার পর থেকে একদমই মানে ইচ্ছেই যায় না যে কোনো কাজ করি, কারণ ঘেমে একাকার হয়ে যায়, মনে হয় যেন আরও একবার স্নান করি। তবে হ্যাঁ, উপায়ও নেই, কাজগুলো করতেই হবে, যে কাজগুলো না করার নয় সে কাজগুলো তো করতেই হবে, তাই না? এখন আমি মামামের বইগুলো এই যে গুছিয়ে বাগিয়ে নেব, তারপরে আরও অন্য কাজ করব। মামামের মামস হওয়ার পরে ও, আমি তো জানি না, মানে 3 দিন হয়ে গেল ওর মামস হয়েছে, তো আমি না জেনেই ওকে একবার ধমক দিয়ে বলেছিলাম যে বদমাইশি না করে, মানে ও এটা উটকাচ্ছে ওটা ফেলছে এরকম করছিল, তো আমি বললাম যে একটু হারমোনিয়ামটা নিয়ে বসতে। তারপরে ও না গান করতে বসেছিল, আর গান করতে সেই বসেছে আর প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম কেন কাঁদছে। তখন শুনছি যে ও গান করছিল আর ওর না গানের মানে করার জন্য ওর গলায় আঘাত লেগেছে, আর সেই জন্য খুব ব্যথা হচ্ছে, সেই জন্য ও না খুব কাঁদছে। আসলে কি বলুন তো, আমি তো অতটা বুঝতে পারিনি যে মামস হলে গান করা চলে না, তার জন্যই আর কি আমার ভুল হয়ে গেছে। আর ও আমার একটুতে মানে একটু বকলে ঝকলেও কথা শোনে আর কি, তো সেই জন্যই আর কি আমারও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে জানেন, যে সত্যি তো ওর শরীরটা খারাপ, আর সেই জন্য ওকে স্কুলে পাঠানো হচ্ছে না, আর আমি এখানে গান করতে বসালাম, আর মেয়েটা ভীষণ ব্যথা পেয়েছে জানেন, খুব কান্নাকাটি করছে। এখন শুয়ে আছে চুপটি করে, আর খুব ব্যথা করছিল। আর ওদিক দিয়ে আমি এখন আকন পাতার সেক দিয়ে দিয়েছিলাম ওকে, এখন ও বললো একটু ভালো আছে, আর ও ঘুমোচ্ছে। আর আমি এদিক দিয়ে চলে এলাম এই যে ঘরদোরগুলো গোছাতে বাগাতে। মামাম আর বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মামাম তো শুয়ে আছে, জানি না কি করেছে, ঘুমিয়ে গেছে কি না। আর এদিক দিয়ে আমি এখন এই বিছানাপত্রগুলো গুছিয়ে বাগিয়ে তারপরে নিচের ঘরে যাব। এখানে মামাম যে পড়ছিল, মামামের বই দুটোকেও রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বুক শেলফটা আমার শ্বশুরমশাই তৈরি করে দিয়েছে, এটাকে আমি সুন্দরভাবে এই যে গুছিয়ে বাগিয়ে রাখছি, আস্তে আস্তে গোছাচ্ছি, একদমই মানে হুড়মুড় করে কোনো জিনিস আমি গোছাই না, সেটা আগেও বলেছিলাম, এখনও বলছি। এই যে এই ঝাড়বাতিটা দেখুন, এটা হচ্ছে নতুন, মানে এই পরশু দিনকে নিয়ে এসেছে, দুদিন আগে নিয়ে এসেছে ঝাড়বাতিটা। আমার হাজব্যান্ডের এক অফিসের স্টাফ, উনি গেছিলেন ওনার সমস্ত ইলেকট্রিক্সের যে ইলেকট্রনিক্সের যে ফিটিংসগুলো সেগুলো কলকাতাতে আনতে গিয়েছিলেন, তো বলেছিল যে একটা ঝাড়বাতি নিয়ে আসতে। এই ঝাড়বাতিটা নিয়ে এসেছে। তিনটে কালার হয়, একরকম হয় গোল্ডেন, একটা হয় মানে নীল নীল, আর একটা হয় একটু সাদা সাদা। এই যে এইরকম তিনটে কালার হয়। তিনটে কালারের জন্য এটা কিন্তু বেশ ভালো লাগে। আর আমার কিন্তু ঝাড়বাতিটা বেশ পছন্দ হয়েছে জানেন তো, কারণ কি এই যে আঁশের মতন যেই জিনিসটা আছে মানে মেটেলের এটা, তো এটার জন্য ঝাড়বাতিটা আরও বেশি ভালো লেগেছে। আর আমার কিন্তু আরও একটা মানে এখন মনে হচ্ছে আরও একটা নিলে ভালো হতো, যেটা ঠাকুর ঘরের একদম সামনেটাই দিতাম, তাহলে দেখতে কিন্তু আরও ভালো লাগতো। আর ঝাড়বাতিটা কিন্তু অনেকটা বড় পরিমাণের, এই জন্য আমাদের ডাইনিংটাতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এটাতে শিকল দিয়ে নিচ অবধি ঝোলানো ছিল, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বললাম ওটা সিলিংয়ের মধ্যে আটকে দাও, যাতে দেখতে ভালো লাগে, শিকল দিয়ে ঝোলানোটা ভালো লাগে না। ওদিক দিয়ে মাম্মামও এসে দেখছি ঘুমিয়ে গেছে, বাবুও ঘুমিয়ে গেছে। আজকের মেনু এই যে, এই হচ্ছে আজকের মেনু। তারপরে আমি ওই যে খাওয়া দাওয়া করে নিয়ে এখন এলাম একটু, এই যে মাম্মাম আর বাবু এই যে ঘুমাচ্ছিল, আর এই যে এখানে বিছানাপত্রগুলোর অবস্থা কি হয়েছে দেখুন। তাই ভাবলাম ওরা শুয়ে আছে, আর এই ফাঁকে কিন্তু আমি ওর মধ্যে দিয়ে একটু বাগিয়ে গুছিয়ে নিই, দেখতে তো খারাপ লাগছে। আর বাবু ঘুম থেকে উঠে একবার করে উঠছে, আবার একটু করে শুয়ে পড়ছে, এরকম আর কি হচ্ছে। এত বদমাশ হয়েছে যে কি বলবো, ধরে রাখা যাচ্ছে না, কারণ কি এখন পাপা করে চলতে শিখেছে সেই জন্য। তার জন্যই ভাবলাম যে না, ওই সময় এরকম করছে, আর এই ফাঁকে আমি একটু গুছিয়ে বাগিয়ে নিই। আর গোছাতে গেলাম, ও বাবা দেখছি আমার কোলের উপরে।
এই দেখুন বন্ধুরা, আমি এই মাত্র ভাবলাম বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো পরিষ্কার করবো, আর এদিকে দেখুন মস্তান উঠে গেছে ঘুম থেকে। তুমি উঠে গেছো? তুমি ডান্ডি করো একটু, দাঁড়াও দাঁড়াও। এ দেখুন এখন পাপা করে চলতে শিখেছে, এ দেখুন। এসো, উঠে দাঁড়াও, দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এসো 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 এসো। এই যে একটু একটু করে চলতে শিখেছে, এখন দাঁড়াতে শিখেছে। উঠে দাঁড়াও, এসো এদিকে এসো, এসো, ঘোরো এদিকে, ঘোরো ঘোরো। এই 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 কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আর কি গরম দেখুন, প্রচণ্ড গরমে ঘেমে পুরো একদম দিয়ে যাচ্ছি, এরকম অবস্থা। আর যেহেতু আমাদের নিচতলা, তো সেরকমভাবে এখনও গরম মানে টা লাগেনি, মোটামুটি হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা লাগে আর গরমটা হালকা লাগে। তার মধ্যেও আজকে গরমটা একটু ভেপসানি গরম, তো সেই জন্য দেখতেই পাচ্ছেন একদম মানে ঘাম ঝরছে। আর এই ওপরে মানে আমাদের এই নিচতলার ওপরে সিলিং ফ্যানটা যেটা আছে, তো ওটা মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে। চলুন বেশি বক বক করবো না, জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
ওইদিকে বাবুকে এখন এই যে খেলতে দিয়ে এখন আমি জামা কাপড়গুলো ওকে দেখতে দেখতে গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। একদম গোছাতে দিচ্ছিল না, তো অনেক কষ্ট করে এখন দেখতেই পাচ্ছেন আমি গোছাচ্ছি। আর এই যে ফ্যানটাকে নিয়ে না নাড়াচাড়া করছে, জানেন ভয় লাগছিল, তো আমার ফ্যানটা চলছিল, তো দেখলাম যে এরকম হাত ঢুকিয়ে দিচ্ছে, তারপরে সুইচটা টিপে দিচ্ছে, সে কারণে ভয়ে কী করেছি ফ্যানের সব সুইচ টুইচ বন্ধ করে দিয়ে এইখানে রেখে দিয়েছি যাতে ফ্যানটা না চলে। কিন্তু হ্যাঁ, একটা ভয় যদি গায়ে পড়ে যায় কিন্তু ওর আঘাত লাগবে, তাই একটু একটু খেয়ালও রাখছি। আর এদিক দিয়ে কিন্তু আমি জামা কাপড়গুলো গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। কী কী সেলে কিনেছি সেটা অতি অবশ্যই আপনাদের সাথে এই ব্লগেই শেয়ার করব। বেশি কিছু কিন্তু কিনিনি, ওই যে ব্যাগের মধ্যে রয়েছে, শেয়ার করব করব করে করাই হয়নি। একটা একটা ভিডিও 10 মিনিটের থেকে একটু একটু বড় হয়ে যাচ্ছে, এই 10 মিনিট 12 মিনিটের মধ্যে আপনাদের সাথে আর কী শেয়ার করব বলুন তো। সেই জন্যই আর কি ভাবলাম যে এই ব্লগে একটু কম কাজ দেখিয়ে কি কিনেছি না কিনেছি এই ভিডিওটাই শেয়ার করি। তো এখন আমার জামা কাপড়গুলো প্রায় গোছানো বাগানো হয়ে গেছে। আর চলুন দেখাই আপনাদেরকে যে সেলে কী কী কিনেছি। এদিক দিয়ে দুটো ব্যাগ আছে, একটা হচ্ছে জুতোর সেল দিচ্ছিলো, জুতো নিয়ে এসেছি, আর একটাতে হচ্ছে জামা কাপড় নিয়ে এসেছি। খুব একটা বেশি জামা কাপড় কিন্তু কিনিনি, যেগুলো নিত্য প্রয়োজনীয় সেই সব জিনিসই আমরা কিন্তু সেলে কিনি। তবে হ্যাঁ, বেডশিটটা আর একটু পরিমাণে বেশি কিনলে হয়তো ভালো হতো, তো দেখা যাক কি হয়, সেটা পরের কথা। তবে মাম্মামের অনেক কয়েকটা জামা কাপড় নিয়েছি, বাবুর জন্য ইচ্ছে করেই নিইনি জানেন তো। এটা হচ্ছে মাম্মামের একটা গেঞ্জি ফ্রক, যেটা গরমকালে পরলে মানে আরাম পাবে, সেজন্য ওই গেঞ্জিটা নিয়েছি। তারপরে এই যে এই গেঞ্জিটা নিয়েছি, মাম্মাম না একদম ফ্রক পরতে চায় না, সেই জন্য আর কি এইরকম ছোটো ছোটো শর্ট শর্ট সাইজেরই জামা কাপড় পরে বলে এই জন্য এগুলোই ওর জন্য নিয়েছি। আর এই যে এটাও নিয়েছি মাম্মামের জন্য, এটার সঙ্গে ওটা মানে প্যান্ট আর জামা সেটিং আর কি। তো কয়েকটা জিনিস দেখালাম গোছাতে বাগাতে, তারপরে আর কি মাম্মাম বললো যে মা একটু ফল কেটে দাও, তো এই জন্য এখন ফল কাটতে বসেছি। ওদিক দিয়ে বাবু বদমাইশি করছে আর মাম্মাম এখানে চুপটি করে বসে রয়েছে। এখানে এই যে আঙুর ছাড়িয়ে নিলাম। আঙুর কিন্তু মাম্মাম একদম খেতে পছন্দ করে না, বাবু মোটামুটি একটু আধটু খায়, তবে মাম্মাম একদমই পছন্দ করে না। আমার কিন্তু বেশ ভালো লাগে জানেন আঙুর খেতে।
আর বাদবাকি জিনিস খেতে আমার একদম ভালো লাগে না। তবে হ্যাঁ, বাবুকে এখানে একটা বেদানার রস করে খাইয়েছিলাম ড্রপারে করে, পুরোটাই খেয়ে নিয়েছিল। আর মাম্মাম খেয়েছিল একটা বেদানার রস, মানে দুজনকে দুটো বেদানা খাইয়েছি। আর সাথে মাম্মাম অর্ধেকটা আপেল খেয়েছিল আর আমি অর্ধেকটা। তো এইভাবেই ভাগাভাগি করে আমরা সব ফলগুলো খেয়ে নিলাম। ওইখানে মামামের ওই দুটো জামাও নিয়েছি, আর সাথে এই যে দেখুন কতগুলো টপ, মানে এই যে আমি কুর্তি কিনেছি, আর সাথে এই মশারিটা নিয়েছি, দুটো পেটিকোট নিয়েছি, একটা সিঙ্গেল বেডশিট, আর এই যে আমার হাজব্যান্ডের জন্য দুটো এই যে বারমুন্ডা নিয়েছি, বারমুন্ডার খুব প্রয়োজন সেজন্য। আর এইখানে এই যে দুটো নাইটি নিয়েছি, নাইটিগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু এগুলো না গোল গলা, একদম কাজে লাগবে না আমার, তবুও ভালো লাগছিলো। 150 টাকা করে নিয়েছে, তাই দুটো নিয়েই নিলাম। আর এখানে এই যে বেডশিট নিয়েছি কয়েকটা, আর এই যে জুতো নিয়েছি, জুতো সেল দিচ্ছিলো, জুতোগুলো অনেকগুলো জুতো নিয়েছি, আমার জন্য দুজোড়া, হাজব্যান্ডের জন্য দুজোড়া, মাম্মামের বাবার, এই আর কি আমাদের শপিং। তো চলুন আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার।